যারা এসএসসি বা এইচ এস সি পাশ করেছেন, চাকরি পাওয়ার জন্য খোঁজাখুঁজি করছেন, বিশেষ করে যারা বেসরকারি কোম্পানিতে চাকরি পাওয়ার জন্য চাকরি খুঁজছেন, তো আজকের এই ভিডিওতে আমি তাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। কারণ এই সময়ে বা এই বয়সে অনেকেই বেসরকারি কোম্পানিতে চাকরি খুঁজতে গিয়ে প্রতারিত হয় বা প্রতারণার ফাঁদে পড়ে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু নিয়ম বা পদ্ধতি শেখানোর চেষ্টা করব, যাতে করে আপনারা কেউ প্রতারণার ফাঁদে না পড়েন। তো এই বিষয়ে যারা জানতে আগ্রহী অবশ্যই আজকের এই ভিডিওটি আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এবং সবার কাছে আমি অনুরোধ করবো, যেহেতু এটা একটি সচেতন এবং শিক্ষামূলক ভিডিও, তাই সবাই আজকের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে করে এই বিষয়গুলো সম্পর্কে সবাই জানতে পারে এবং ভিডিওটি দেখে সবাই যেন সতর্ক এবং সাবধান হতে পারে। সবার উদ্দেশ্যে একটি কথা, সরকারি এবং বেসরকারি নতুন নতুন সার্কুলার পাওয়ার জন্য সবাই পেজটিকে ফলো করে রাখুন এবং এই বিষয়ে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। অনেক সময় দেখা যায় আমাদের দেশে বিভিন্ন চাকরির পত্রিকায় এবং ফেসবুকের মাধ্যমে বিভিন্ন নতুন প্রতিষ্ঠানের চাকরির সার্কুলার দেখা যায় এবং সেই চাকরির সার্কুলারগুলোতে দেখা যায় যে এসএসসি পাশে বা এইচএসসি পাশে কোনো ধরনের অভিজ্ঞতা ছাড়াই চাকরির সার্কুলার প্রকাশিত হয়ে থাকে, যে শুধুমাত্র এসএসসি বা এইচএসসি পাশ হলে হবে, কোনো ধরনের অভিজ্ঞতা লাগবে না, তাহলে ভালো বেতনের বেশি বেতনে চাকরি পাওয়া যাবে। তো এই বিষয়টাকে যদি আমি আরও একটু খুলে বলি বা আরও যদি বিস্তারিত বলি, তাহলে দেখা যায় বিভিন্ন সার্কুলারে যে শুধুমাত্র এসএসসি পাশ করলে বেতন পাওয়া যাবে বিশ থেকে বাইশ হাজার টাকা। আবার কিছু সার্কুলারে দেখা যায় যে শুধুমাত্র এইচএসসি পাশ করলে বেতন পাওয়া যাবে পঁচিশ থেকে সাতাশ হাজার টাকা। তো যদি কখনো আপনার নজরে এমন সার্কুলার আসে বা এমন চাকরির অফার আসে যে শুধুমাত্র এসএসসি বা এইচএসসি পাশ করে বেশি বেতনে চাকরি পাওয়া যাচ্ছে, তখনই আপনাকে বুঝতে হবে যে এখানে ঘাবলা আছে, এখানে গেলে আপনার প্রতারণা হওয়ার সম্ভাবনা রয়েছে বা আপনি এখানে গেলে প্রতারিত হতে পারেন। এখন যদি প্রশ্ন করেন যেটা কিভাবে আমরা বুঝবো, তো সেক্ষেত্রে এটার কারণ হচ্ছে যে এত কম যোগ্যতায় অর্থাৎ এসএসসি বা এইচএসসি পাশ করে সেই সার্টিফিকেট দিয়ে কোনো ধরনের অভিজ্ঞতা ছাড়াই কখনোই বিশ থেকে বাইশ হাজার বা পঁচিশ থেকে সাতাশ হাজার টাকা বেতনে চাকরি পাওয়া কখনোই সম্ভব না। যদি এই কথার যুক্তির হিসেবে আমি আপনাদেরকে উদাহরণ দিই, তাহলে আপনারা বিষয়টাকে পানির মতো সহজভাবে বুঝতে পারবেন। যদি দেখেন আমাদের দেশে কিন্তু কিছু ওষুধ কোম্পানি রয়েছে বা বিভিন্ন মার্কেটিং প্রতিষ্ঠান রয়েছে বা যে সেলসম্যানের চাকরি হয়েছে, তো সেইখানে একজন অনার্স পাশ করা বা একটা মাস্টার্স পাশ করা ছেলে যখন সেই চাকরিতে জয়েন করে, সে প্রতি মাসে কত বেতন পায় জানেন? আঠারো থেকে বিশ হাজার টাকা। তাহলে একটা মাস্টার্স পাশ করা ছেলে সারাদিন পরিশ্রম করে ওষুধ কোম্পানিতে বা বিভিন্ন সেলসের চাকরি করে যদি বিশ হাজার টাকা বেতন পায়, সেক্ষেত্রে আপনি এসএসসি পাস, এইচএসসি পাস কোনো ধরনের অভিজ্ঞতা ছাড়াই আপনি বিশ থেকে ছাব্বিশ হাজার টাকা বেতনে চাকরি পাবেন। একবার নিজেই ভেবে দেখুন তো কীভাবে সম্ভব হবে, কখনোই সম্ভব না। তো অবশ্যই যারা এমন পর্যায়ে রয়েছেন, এসএসসি বা এইচএসসি পাশ করেছেন, নতুন চাকরি খুঁজছেন, বিশেষ করে কোম্পানিতে চাকরি করছেন, অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন, একটু সাবধান এবং সচেতনভাবে চলবেন। এই বিষয়ে কারো কোনো যদি প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে বা কেউ যদি অলরেডি এই ধরনের চাকরির ফাঁদে পড়ে বা চাকরির সার্কুলার দেখে গিয়ে প্রতারিত হয়েছেন, তাহলে কিন্তু শেয়ার করতে পারেন কমেন্টের মাধ্যমে আপনার প্রতারিত হওয়ার গল্প। আপনার এই কমেন্ট দেখে বা আপনার অভিজ্ঞতা থেকে অনেকেই কিন্তু শিক্ষা অর্জন করতে পারবে, তারা আর তারা ভবিষ্যতে এই ধরনের ভুল করবে না। সর্বশেষ সবার কাছে অনুরোধ করবো, অবশ্যই আজকের ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে করে সবাই জানতে পারে, বুঝতে পারে এবং এখান থেকে শিক্ষা অর্জন করতে পারে।